Hello and welcome everyone, this is Nazmul Islam and you are watching the Bengal Exam YouTube channel. যারা তোমরা anm এবং gnm এর জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা ব্রহ্মাস্ত্র হতে চলেছে। কেননা আজকের ভিডিওতে আমরা কয়েকটা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে বিভিন্ন ধরনের anm gnm এর যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো নিয়ে এই সিরিজটাতে আলোচনা করব, যেখানে আজকের পর্বে থাকবে anm gnm দু হাজার একুশ সালের শিফট ওয়ানের পিডিএফের জিকে প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব। বেসিক্যালি এর আগেও অনেক স্টুডেন্ট আমাদের কাছ থেকে পাশ করেছে, তো তাদের কাছ থেকে আমি যখন শুনতাম প্রত্যেকের কাছ থেকে একটা কমন জিনিস পেতাম, যেটা হচ্ছে তারা কিভাবে তারা পড়তো। তো বেসিক্যালি যেটা হচ্ছে রহস্য, সেই জিনিসটা হচ্ছে যে কোনো কম্পিটিটিভ এক্সাম পাশ করার জন্য প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটাকে যে যত বেশি গুরুত্ব দেবে সে তত বেশি নাম্বারটা কিন্তু পাবে। তো চলো সেই মতো আজকে আমরা এই ভিডিওতে anm gnm দু হাজার একুশ সালের শিফট ওয়ান এই ভিডিওতে ক্লিয়ার করছি। এটা কিন্তু একটা প্লেলিস্টের মধ্যে থাকবে, তোমরা চেক করলে পরবর্তী ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে। তো একেবারে কমনযোগ্য ক্লাস, কারণ এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কমন থাকবে। শুধু তাই নয়, আমরা এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের ডিটেল ক্লাস করাচ্ছি। ওকে, চলো শুরু করছি। তোমরা দেখছো the Bengal exam YouTube channel, চাকরি পরীক্ষা প্রস্তুতির সেরা ঠিকানা। তোমরা অবশ্যই যেটা করবে, আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন নেই তারা জয়েন হয়ে যাবে আমাদের এখানকার রেগুলার যে ক্লাসগুলো দেখার জন্য। তো বেসিক্যালি আমার প্রথমেই বলি, একটু গলাতে প্রবলেম হচ্ছে কথা বলতে, তোমরা একটু ম্যানেজ করে নিও। ওকে, তো লিঙ্ক যদি না পাও, আমরা তোমরা টেলিগ্রামে সার্চ করলে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপটা তোমরা পেয়ে যাবে, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারবে। প্লেলিস্টের কথা যদি বলি, এই ভিডিওটা প্লেলিস্টের মধ্যে পাবে, যেটা হচ্ছে তোমরা প্লেলিস্ট কিভাবে যাবে যারা জানো না তাদেরকে বলে দিই। এই চ্যানেলের নামের উপর ক্লিক করবে, নামের উপর ক্লিক করার পরে এখানে দেখবে প্লেলিস্ট অপশান আসবে। এই প্লেলিস্ট অপশান থেকে ক্লিক করলে প্লেলিস্টের মধ্যে থাকবে। এই যে প্লেলিস্টের মধ্যে গিয়ে দেখবে anm gnm ক্লাস, এই যে প্লেলিস্টটা রয়েছে এখানে anm gnm সংক্রান্ত সমস্ত ধরনের ভিডিওগুলো এর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করি, anm gnm এর দু হাজার একুশ সালের শিফট ওয়ানের প্রশ্নপত্র। সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলো ছিল তার প্রথম প্রশ্ন, কত সালে জার্মানি পরাজয়ের সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়? যারা খুব মনোযোগ সহকারে দেখতে পারবে তারা কিন্তু এখান থেকে বেনিফিট পাবে। সুতরাং লিখে লিখে যদি সম্ভব হয় তোমরা লিখে নেওয়ার চেষ্টা করো। চারটে সাল আছে, উনিশশো পঁচিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো পঁয়তাল্লিশ এবং উনিশশো পঞ্চান্ন। সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঁয়তাল্লিশ। কি বলা হয়েছে প্রশ্নতে? কত সালে জার্মানি পরাজয়ের সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়?
দ্বিতীয় বিশ্বযুদ্ধ পয়লা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে শুরু হয়েছিল এবং সেকেন্ড সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে কিন্তু শেষ হয়েছে। এখানে পরাজয় বরণ করেছে কে? জার্মানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মানব সভ্যতার ইতিহাসে এ যাবৎকাল পর্যন্ত সংগঠিত যত যুদ্ধ সংগঠিত হয়েছিল তার মধ্যে সর্ববৃহৎ এবং সবচেয়ে ভয়াবহ যুদ্ধ ছিল এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ। উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল এই ছয় বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়সীমা ধরা হয়। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছিল ক বছর ধরে? ছ বছর ধরে, মনে রাখবে। এমনটা নয় যে এই প্রশ্নটাই আবার পড়বে, কিন্তু এই প্রশ্নের ডেটা থেকে কিন্তু আবারও প্রশ্ন পড়তে পারে। তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো প্র্যাকটিস করলে দেখতে পাবে যে ইংরাজি থেকে প্রত্যেক বছর দু বছর এমন একটা কোশ্চেন আছে, পরপর দু বছর সেম কোশ্চেন পড়েছে। সুতরাং এখান থেকেও যে সেম কোশ্চেন পড়বে না সেটা কিন্তু তুমি বা আমি কেউই বলতে পারবো না, রাইট? তো দেখো, আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা জানলাম, এবার আসছি প্রথম বিশ্বযুদ্ধ। এবছর তো প্রথম বিশ্বযুদ্ধ থেকেও আসতে পারে, তাই না? তো প্রথম বিশ্বযুদ্ধ একটি বৈশ্বিক যুদ্ধ, মানে সারা বিশ্বব্যাপী হয়েছিল, ওয়ার্ল্ড ওয়াইড, যা উনিশশো চোদ্দো সালের আঠাশে জুলাই ইউরোপে শুরু হয়েছিল এবং এগারোই নভেম্বর উনিশশো আঠেরো পর্যন্ত দীর্ঘস্থায়ী ছিল। ছ কোটি ইউরোপীয় সহ সাত কোটি সামরিক বাহিনীর সদস্য ইতিহাসের অন্যতম এই বৃহৎ এই যুদ্ধে একত্রিত হয়েছিল। এখান থেকে একটা ডের নাম তোমরা জানতে পারবে। ডেটার নাম কি? ভিজে ডে। এই ভিজে ডে মানে কি? ভি জে ডে তোমাদের বলে দিতে পারে, এই ভিজে ডে বা ভিক্টরি ওভার জাপান ডে, এই ডেটা কোন বিশ্বযুদ্ধের সঙ্গে সংগঠিত? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি কোনোটিই নয়? মনে রাখবে, ভিজে ডে বা Victory over Japan Day marks the end of World War Two, অর্থাৎ এটা চিহ্নিত করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ লগ্নটাকে। অর্থাৎ যেদিন জাপান স্যারেন্ডার করে দিয়েছিল আনকন্ডিশনালি, কোনো রকম কন্ডিশন ছাড়াই না পারার কারণে স্যারেন্ডার করে দিয়েছিল, সেই ডেটাকে ভিক্টরি অফ জাপান ডে বলা হয়। এবং সেই দিন জাপানের শত শত মানুষ, লক্ষ লক্ষ মানুষ, তারা কিন্তু ওই দিনটাকে সগৌরবে পালন করেছিল খুশির সঙ্গে। দেখতে পাচ্ছ, ভিক্টরি জাপান স্যারেন্ডার্স। তো এই ডেটাকে বলা হয় ভিক্টরি অফ জাপান ডে। কোন দিন? One of the deadliest and most destructive war, যুদ্ধ, ইন the history, ইতিহাসে। When President Harry S Truman announce on August চোদ্দোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ that Japan has surrendered unconditionally, war weary citizen around the world erupted in celebration. অর্থাৎ ইউরোপের সেই সময় যে সমস্ত মানুষগুলো ছিল তারা জাপানের সরকার যখন তিনি আনকন্ডিশনালি স্যারেন্ডার করে দিয়েছিল, সেই দিবসটাকে জাপানের মানুষ মানে সেলিব্রেট করেছিল। কোন দিবস হিসাবে? Victory over Japan day. তাহলে এক নম্বর প্রশ্নটাকে ঘিরে আমরা যে কটা ডেটা জানলাম, আশা করি এখান থেকে পড়লে আমরা অনায়াসেই উত্তর করতে পারবো।
তুমি দেখছো the Bengal exam YouTube channel. চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমাদের পেইড ব্যাচ চলছে গ্রাম পঞ্চায়েত, ডাব্লিউবি টেট, ডাব্লিউপি ক্লার্কশিপ এবং anm gnm সহ সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য। ঠিক এইভাবেই বেসিক থেকে কনসেপ্টকে ক্লিয়ার করে পেইড ব্যাচের মাধ্যমে কিন্তু ক্লাস চলছে। যদি কেউ ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। পরবর্তী প্রশ্ন, মনোসোডিয়াম গ্লুকামেটকে সাধারণভাবে কি বলা হয়? ব্রেকিং পাউডার, লবণ, সাধারণ লবণ, নাকি ভিনিগার, নাকি আজিনোমোটো? তাহলে তোমরা যদি ব্রেকিং পাউডার যখন কোনো পরীক্ষায় প্রশ্ন পারবে না তখন যে ট্রিকটা অ্যাপ্লাই করবে সেটাকে বলা হয় এলিমিনেশন প্রসেস। কেমন? তোমরা জানো এই যে খাওয়ার সাধারণ লবণ, এই সাধারণ লবণ কিন্তু তাহলে আমাদের এখানে মনোসোডিয়াম গ্লুকোজ নয়। এখানে সঠিক আমাদের খাবার লবণ কি তোমরা জানো, যেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, আমরা জানি। তো এটাকে তোমরা কেটে দিলে, ভিনিগারও নয় কেটে দিলে, ব্রেকিং পাউডার নয় কেটে দিলে, বাকি থাকলো কোনটা? আজিন মোটো। তাহলে মনোসোডিয়াম গ্লুকোমোট কোনটাকে বলবো? আজিন মোটো। দেখো এই মনোসোডিয়াম গ্লুকামেট বা M S G, also known as sodium glutamate. তাহলে মনোটাকে যদি কেটে দিই সোডিয়াম গ্লুকোমেট বা monosodium glutamate, both are similar things. Is a sodium salt, sodium লবণ অফ গ্লুটামিক অ্যাসিড, গ্লুটামিক অ্যাসিডের একটা সোডিয়াম লবণ হচ্ছে monosodium glutamate. M S G is found naturally, প্রাকৃতিকভাবে পাওয়া যায় some fruit food including tomatoes and cheese in the glutamic acid form. এই ফর্মে এটা কিন্তু প্রাকৃতিক সোর্স হিসাবে পাওয়া যায়। চলে আসছি ব্রেকিং পাউডার। যদি এখান থেকে প্রশ্ন হয় জানতে হবে baking powder is a dry chemical leaving agent, a mixture of carbonate or bicarbonate and weak acid. ঠিক আছে, একটা দুর্বল অ্যাসিড, বাইকার্বনেট বা কার্বনেট এর একটা মিশ্রণের একটা baking powder is a chemical leaving agent, যেটা ব্রেক করতে সাহায্য করে। ব্রেকিং পাউডার বলা হয়। সেই ব্রেকিং পাউডার পাউরুটি যেমন ফোলাতে সাহায্য করে, লাইট ওয়েট করে, এই জিনিসগুলোকে ক্ষেত্রে ব্রেকিং পাউডার ইউজ করা হয়। লবণ বা নুন হলো খনিজ উপাদান, ইহা সোডিয়াম ক্লোরাইড দ্বারা গঠিত একটি রাসায়নিক যৌগ যা লবণের বৃহত্তর শ্রেণীর অন্তর্গত। লবণ এক ধরনের প্রাকৃতিক স্ফটিক যা খনিজ লবণ বা হ্যালাইট নামেও পরিচিত। বলা হলো হ্যালাইট নামে কি পরিচিত? সাধারণ লবণ, ভিনিগার, আজিনমোটো নাকি ব্রেকিং পাউডার দিতেই পারে। সুতরাং মনে রাখবে লবণ, যেটাকে বলা হয় সোডিয়াম ক্লোরাইড। চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। বলা হচ্ছে Which one of the following is the largest gland organ in human body? মানব শরীরের সবথেকে বৃহত্তম অঙ্গের নাম কি? জানতে হবে সবথেকে বৃহত্তম অঙ্গ বলো দেখি, চেষ্টা করো। হার্ট, লিভার, অ্যাপেন্ডিক্স নাকি পাকস্থলী? সঠিক উত্তর হয়ে যাবে liver is the right answer. এটা হচ্ছে মানব শরীরের সবথেকে বৃহত্তম অঙ্গ। এ প্রসঙ্গে আমাদেরকে জানতে হবে the liver is the largest gland in human body. It is also the largest internal organ, মানে অভ্যন্তরীণ অর্গান। আমাদের শরীরের বাইরের পার্ট আর ভিতরের পার্টকে গোলালে হবে না। যদি বাইরের সব থেকে বড় অঙ্গের নাম জিজ্ঞাসা করে, অর্গানের নাম জিজ্ঞেস করে, সেটা হবে আমাদের স্কিন বা ত্বক। আর যদি ভিতরের জিজ্ঞেস করে সেটা হবে লিভার, যেটার ওজন হয়ে যায় দেড় কেজি পর্যন্ত একটা প্রাপ্তবয়স্ক অ্যাডাল্টের জন্য। যদি বলা হয় এটা তো ফার্স্ট সব থেকে বড়, যদি বলা হয় দ্বিতীয় সব থেকে বড় অর্গানের নাম কি, সঠিক উত্তর হয়ে যাবে অগ্নাশয়। মানবদেহের দ্বিতীয় বৃহত্তম গ্রন্থি হচ্ছে অগ্নাশয়। এটিকে মিক্সড গ্ল্যান্ড বা হেটারোকাইনিন গ্রন্থিও বলা হয়। যদি বলে হেটারোকাইনিন গ্রন্থি কাকে বলা হয়, চারটে অপশান দিল, সঠিক উত্তর অগ্নাশয় বা প্যানক্রিয়াস। যদি বলা হয় সবথেকে লার্জেস্ট অর্গান কোনটা মানব শরীরের মধ্যে, হয়ে যাবে the pineal gland, যেটা আমাদের মস্তিষ্কের একদম সেন্টার টপে থাকে। Is the smallest organ in the human body. The pineal gland is located near the center of the brain. এ প্রসঙ্গে আরেকটু বলবো, তোমরা মাথায় রাখো। প্রথমে যেটা দ্বিতীয় বৃহত্তম গ্রন্থি, যেটা হচ্ছে অগ্নাশয় বা প্যানক্রিয়াস। দেখতে পাচ্ছ এই যে প্যানক্রিয়াস, এটা দুটো পাকে ভাগ থাকে, এটাকে বলা হয় হেড, এটাকে বলা হয় টেল। এই প্যানক্রিয়াস হচ্ছে আমাদের গল ব্লাডার বা পিত্তথলি থেকে যে পিত্তরস, সেটা এই প্যানক্রিয়াসের মধ্যে এসে সেখানে মিশ্রিত হয়। তো আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে যা স্মলেস্ট অর্গান, যেটা হচ্ছে আমাদের পিনিয়াল গ্ল্যান্ড, এই গ্ল্যান্ডটা হচ্ছে মস্তিষ্কের একদম সেন্টার টপে অবস্থিত এই পিনিয়াল গ্ল্যান্ড। প্রশ্ন হতে পারে, কৌতূহল জাগতে পারে যে পিনিয়াল গ্ল্যান্ডটা কি। মাথায় রাখবে, পিনিয়াল গ্ল্যান্ড হচ্ছে এমন একটা গ্ল্যান্ড যেটা আমাদের কাজ করতে সাহায্য করে। এই রা অন্ধকার এবং আলোর সংকেতটা আমাদের মস্তিষ্কের মধ্যে মানে ইন্ডিকেটর হিসাবে কাজ করে। যেমন কারেন্ট আছে কি নেই, যদি আমরা সেখানে টেস্টার ঠেকাই আমরা বুঝতে পারি আলো জ্বলে বা জ্বলে না। ঠিক সেরকম আলো বা অন্ধকারের সংকেতটা এই পিনিয়াল গ্ল্যান্ড আমাদের আমাদেরকে দিয়ে থাকে মস্তিষ্ককে, এবং সেখানে আমাদের শরীরে কিন্তু এক প্রকার হরমোন নিঃসৃত করে, ঠিক আছে, সেই মেলাটোনিন হরমোন বলা হয়। সেই মেলাটোনিন হরমোনটা যদি নিঃসরণ হয় আমাদের ঘুম আসে, যে কারণে আজকের যুব সম্প্রদায় রাত জেগে আমরা মোবাইল দেখি, তাই না? যার ফলে মোবাইলের আলোটা কিন্তু আমাদের চোখের ওপর পড়ে।
যার ফলে পিনিয়াল গ্ল্যান্ড মনে করে যে এখনও রাত হয়নি, যার ফলে ওই মানে মেলাটোনিন নিঃসরণ নিঃসরণ করা বন্ধ করে দেয়, যার ফলে ঘুম আসতে দেরি হয়। তো এই পিনিয়াল গ্ল্যান্ডের কাজ হচ্ছে এটা, যেটা আমাদের শরীরের সবথেকে স্মলেস্ট অর্গান। যদি হাড়ের কথা বলে, সব থেকে anm gnm আবারও এসছে জীবন বিজ্ঞানের মধ্যে, দেখলে বুঝতে পারবে সব থেকে বড় হাড় কি। সব থেকে বড় হাড় হচ্ছে ফিমার, যেটা কোমর থেকে হাঁটু পর্যন্ত থাকে। আর সব থেকে ছোট হাড়ের নাম কি? কানের মধ্যে অবস্থিত স্টেপিস, যেটা হচ্ছে সব থেকে ছোট হাড়। মাথায় রাখবে এগুলো। পরবর্তীতে চলে যাব হচ্ছে, যদি ভালো লাগে সেশনটা একটা লাইক করে দেবে, the Bengal exam চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। Jungle Book was written by, কে লিখেছিলেন জাঙ্গল বুক বইটি? সঠিক উত্তর হয়ে যাবে রুইয়ার্ড কিপলিং বা রুডিয়ার্ড কিপলিং। তিনি কোন বইটা লিখেছিলেন? Jungle Book. The Jungle Book eighteen ninety four is a collection of stories by English author Rudyard Kipling, right? তো বুকস অ্যান্ড অথর্স থেকে একটা কথা বললাম, বুকস অ্যান্ড অথর্স, যেখান থেকে কিন্তু বারবার প্রশ্ন আসে, সুতরাং টপিকটাকে একটু ভালো করে দেখে যাওয়ার চেষ্টা করবে। My dear students and learner, আজকের শেষ প্রশ্ন, এলাহাবাদ শহরের নূতন নাম কি? প্রয়াগরাজ, সারাভাইনগর, যমুনানগর নাকি সঙ্গমপুরী? দেখো, এলাহাবাদের নূতন নাম হচ্ছে প্রয়াগরাজ। এই যে সঙ্গমপুরী, এই রিলেটেড নামটা তোমার মাথায় রাখতে হবে। এলাহাবাদ শহরটা কেন এত বিখ্যাত? তোমরা তো বিভিন্ন বড় বড় অফিস আছে, একটা সিটি মানে ট্যুরিস্ট সিটি বলতে পারো, তো কেন এই শহরটা এত ফেমাস মাথায় রাখবে। এলাহাবাদ বা প্রয়াগরাজ এটা হলো ভারতের যে উত্তরপ্রদেশ মহানগরের, এই শহরে যমুনা, গঙ্গা এবং সরস্বতী এই যে তিনটে নদী আছে, পৌরাণিক ত্রিবেণী সঙ্গম, পুরাণের মধ্যে উল্লেখ আছে ত্রিবেণী সঙ্গম, অর্থাৎ তিনটে নদীর মিলনস্থল যেখানে হয়েছে, যমুনা, সরস্বতী এবং হচ্ছে গঙ্গা, এই তিনটে নদীর মিলনস্থল হয়েছে এই এলাহাবাদের একটি জায়গায়। সেই জায়গাটা হচ্ছে এলাহাবাদ একটি সেই জন্য পরিচিত পর্যটন কেন্দ্র। I think বুঝতে পেরেছ। সেই ছবিটা তোমরা এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিন। এই জায়গাটায় তিনটে নদী এসে কিন্তু মিশ্রিত হয়েছে। এই জায়গাটাই হচ্ছে এই জায়গাটা। সেখানে প্রতি বছর লাখো কোটি পূর্ণ যাত্রীরা, তীর্থযাত্রীরা তারা কিন্তু সেখানে স্নান করতে যান এবং পুজো দিতে যায়। তো আশা করছি বুঝতে পারছো, সেই জায়গাটার নূতন নাম হচ্ছে প্রয়াগরাজ। My dear students and learner, আজকের ছোট্ট একটা ক্লাস এতটুকুই ছিল। তুমি দেখছো the Bengal exam, চাকরি পরীক্ষা প্রস্তুতির স্পেশাল চ্যানেল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমার যারা বন্ধুবান্ধব রয়েছে তাদেরকে একটু শেয়ার করে দেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এবং আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, নিজেকে আপডেট রাখতে এরকম ক্লাসের সঙ্গে তোমরা যোগাযোগ করবে। এবং একটা ইম্পর্টেন্ট কথা বলি, এই লাস্ট এই বছরের জন্য আমাদের দশটা সেটের মক টেস্ট ছিল, ঠিক এরকম বাছাই করা প্রশ্ন উত্তর সমেত। প্রথম দাম ছিল হচ্ছে এক হাজার টাকা, সেখান থেকে কেটে আমরা ছশো ছেষট্টি করেছিলাম প্রথম পঞ্চাশ জন স্টুডেন্টদের জন্য।
এখন মাত্র কুড়ি জন স্টুডেন্টদের জন্য সেই প্রাইসটা রেখেছি হচ্ছে অবিশ্বাস্য দামে, যেটা হচ্ছে আড়াইশো। যদি তোমরা এই আড়াইশোটা আড়াইশো টাকার মাধ্যমে দশটা মক টেস্ট সেরার সেরা এখান থেকে কমন পাবে, আমি কথা দিলাম। যদি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের যে number seven double zero three eight four zero eight five eight, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো। মক টেস্টগুলো দাও, প্রপারলি দাও, পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাতে পারবে যে লাভ হয়েছে না হয়নি। ওকে, মক টেস্ট দেওয়ার ক্ষেত্রে ইম্পর্টেন্ট কতগুলো মক টেস্ট দিচ্ছি থেকে কোন প্রশ্নের উপরে মক টেস্ট দিচ্ছি। তাই সেরার সেরা মক টেস্ট দিতে চাইলে দশটা মক টেস্টই এনাফ, এর বাইরে প্রশ্ন খুব একটা যাবে না। তো যদি দিতে চাও এক্ষুনি আমার সঙ্গে কল করো, আমি তোমাদের সঙ্গে কথা বলার মাধ্যমে ডিসিশান নাও। খুব জলদি কুড়িটা হয়ে গেলে আর এই দামে পাবে না, তো আমার সঙ্গে যোগাযোগ করো। আর এই ভিডিওটা শেয়ার করো, কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। Wish you all the best. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.